আমরা আমাদের পড়াশোনার জন্য 12 বছর, 14 বছর বা কিংবা 16 বছর আমরা সময়টা নষ্ট করছি। পড়াশোনা শেষ করার পরে একটি সার্টিফিকেটের জন্য আমরা প্রস্তুত হচ্ছি চাকরি করার জন্য, বাট সেই চাকরিটি হচ্ছে আসলে সোনার হরিণ। সেই চাকরিটি হবে কি হবে না সেই বিষয়টা আমি কনফার্ম জানি না। কিন্তু আমি বলবো আমার অভিজ্ঞতা থেকে আপনি যদি পড়াশোনার পাশাপাশি কিংবা ব্যবসার পাশাপাশি কিংবা বাইরে যাওয়ার উদ্যোগে যদি আপনি হ্যান্ড স্কিল যদি করতে পারেন, আপনি পড়ালেখা শেষ করার সাথে সাথে আপনি পড়াশোনা শেষ হবে, সাথে যদি আপনি যে বিষয়ে দক্ষ হলেন সেই বিষয়ে আপনি পেশা হিসেবে নিতে চান, সেই ক্ষেত্রে আপনি জীবনটা সাধারণ পড়াশোনার পাশাপাশি যে চাকরি করে আপনি যে জীবনযাপন করবেন, আপনি দক্ষ কর্মী হয়ে তার থেকে ভালো একটা লাইফ লিড করতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, মৌলিক শিক্ষার পাশাপাশি আপনি নিজেকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করুন। যারা পৃথিবীর যে প্রান্ত থেকে আমাকে দেখছেন, আকমলসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। 2002 সাল থেকে আকমলস প্রতিষ্ঠা হয়ে থাকে। দীর্ঘ 23 বছর যাবত আমরা মোবাইল ফোন সার্ভিসিং করে আসছি। যুগের ডিমান্ডের কারণে আমরা মোবাইল ফোন সার্ভিসিংয়ের সাথে ল্যাপটপ, সিসি ক্যামেরা এবং প্রিন্টার নিয়ে আমরা কাজ করছি। বর্তমানে আমাদের চারটি কোর্স আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোর্সটি আমরা, সেটা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং। এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের জন্য আমরা দুইটা কোর্স প্রোভাইড করে থাকি, একটা মোবাইল ফোন হার্ডওয়্যার, একটা মোবাইল ফোন সফটওয়্যার। হার্ডওয়্যার যে কোর্সটা সেটা হচ্ছে বেসিক ফোন, অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল, তিনটি ফোন নিয়ে আমরা এখানে এসে মূলত কাজ করে থাকি, যেটি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে। আর সফটওয়্যার ক্ষেত্রে সেম সাবজেক্টটা হয় বেসিক ফোন, অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এটা আমরা কমপ্লিট করে থাকি। সিমিলার যে বিষয়টা আমরা করে থাকি ল্যাপটপের ক্ষেত্রেও সেম হয়ে থাকে, সিসি ক্যামেরা এবং প্রিন্টার আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত প্রত্যেকটি কোর্স আমরা কমপ্লিট করে থাকি। আমরা এখানে যে কোর্সটি করছি সেটা হচ্ছে অফলাইন একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা হার্ডওয়্যারের জন্য 2 মাস সময় এবং সফটওয়্যারের জন্য 1.5 মাস সময় নিয়ে থাকি। দুটি ক্লাস কোর্সকে যদি আমরা একসাথে কম্বাইনই করি, সেক্ষেত্রে আমাদের 2 মাসে এটি কমপ্লিট করা যায়। আমাদের অফিসিয়াল সিস্টেমে এটি 2 মাসে কমপ্লিট করা যায়, বাট যে কোনো শিক্ষার্থী যদি 2 মাসের মধ্যে কমপ্লিট করতে না পারে, তারা সেম একই কোর্স ফিতে বা একই অ্যাডমিশনে সে আমাদের সাথে 1 বছর পর্যন্ত এখানে লঙ্গার করতে পারে। অর্থাৎ যে স্টুডেন্ট যদি কোনো কারণে দুর্বল হয়ে থাকে, তাদেরকে আমরা 1 বছর পর্যন্ত সময় দিয়ে থাকি এই কোর্সটি কমপ্লিট করার জন্য। আফটার কমপ্লিট the course, অর্থাৎ কোর্সটি কমপ্লিট করার পরে আমরা আমাদের সার্ভিস সেন্টারে 1 মাসে একটা ইন্টার্নির ব্যবস্থা করে থাকি, যেটি কাস্টমার ডিলিংসটা কীভাবে করতে হয়, ইকুইপমেন্ট বা ম্যাটেরিয়ালসগুলো কোথা থেকে আসে, কীভাবে এটার বিলিংটা করতে হয়, সব কিছু তারা আমাদের কাস্টমার কেয়ার থেকে শিখে থাকে। কমপ্লিট করার পরে, অর্থাৎ ইন্টার্নি করার পরে সে যদি নিজেকে স্যাটিসফাইড মনে করে, তারপর সে ডিসিশন নিতে পারে দেশে বাইরে যাবে কিংবা চাকরি করবে কিংবা উদ্যোক্তা হবে কিংবা একজন ট্রেনার হবে। যদি সে চাকরি করতে চায়, আমাদের এখান থেকে অফার থাকে, সেটি হচ্ছে মোবাইল ফোন ম্যানুফ্যাকচার যে কোম্পানিগুলো আছে সেখানে তাদের কাছে অফার থাকে, যদি তারা চাকরি করতে চায় আমরা তাদেরকে সেখানে রেফার করে থাকি। আমরা যখন এই কোর্সটি শেষ করে ফেলে, অর্থাৎ 2 মাসের কোর্স কমপ্লিট করার পরে 1 মাসের যখন ইন্টার্নি করে থাকে, তাদেরকে আমরা রেফার করি একটা এক্সামের জন্য, যেটিকে বলা হচ্ছে এনএসডি একটা সার্টিফিকেটের জন্য আমরা গভর্নমেন্ট একটা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করি। যারা এনএসডিএ বা সরকারি সার্টিফিকেটটা নিতে চায় তারা একটা পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিতে পারে। আবার আমাদের কোর্সটা যখন কমপ্লিট হয়ে যায়, তাদেরকে আমরা আমাদের একটা অফিসিয়াল একটা সার্টিফিকেট দিয়ে থাকি, যে সার্টিফিকেটটা পৃথিবীর যে কোনো প্রান্তে যায়, এই প্রফেশনের যদি সে কাজ করতে চায়, পৃথিবীর যে কোনো প্রান্তে যায় এই কাজটি করতে পারে।
হাতে কলমে শেখার আগ্রহ নিয়ে দূর দূরান্ত থেকে এখানে অনেকে এসেছেন। ঠিক তেমন একজন এখানকার শিক্ষার্থীর সাথে কথা বলতে চাই। ভাইয়া, কি অবস্থা, কি করছেন আপনি?
জি, আমি একটি চার্জিং পোর্ট রিপেয়ার করছি। এখানে গ্রাউন্ড মিসিং আছে, সেটি সমাধান করার চেষ্টা করছি।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি পুরনো ঢাকা থেকে এসেছি, ঢাকা লক্ষ্মীবাজার থেকে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, টাঙ্গাইল থেকে ঢাকায় কাজের পারপাসে আছেন, তাই তো?
না, আমি জন্মসূত্রেই আসলে ঢাকার, মানে আমার হোম টাউন টাঙ্গাইল।
আচ্ছা, তো এই কাজটা কেমন লাগছে, কেমন এনজয় করছেন আপনি?
প্রচুর, কারণ এখানে আপনার কন্টিনিউয়াসলি কিছু না কিছু শেখা যাচ্ছে। আর যেহেতু যদি আমি ধরি যে এক দশক বা দুই দশক আগে মোবাইল ফোন যেরকম ছিল, এখন কিন্তু অনেক কিছু আপডেটস হয়েছে এবং সুদূর ভবিষ্যতে আরও আপডেট হবে। তো আপনি এই ইন্ডাস্ট্রিতে যদি কাজ করেন তাহলে আপনি প্রতিনিয়ত কিছু নতুন জিনিস শিখতে পারবেন। নতুন নতুন ফোন আসবে, নতুন নতুন ফিচার্স আসবে, কাজের কিছু ধরন চেঞ্জ হবে।
দিন শেষে টেকনোলজিকে সঠিক ব্যবহার করা বা সঠিকভাবে এটা আমরা যেন একটা সেবা দিতে পারি, এই লক্ষ্যে শেখা।
অবশ্যই। আর আমি যেখানে শিখছি আকমল'স টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, এখান থেকে আমি এই ফাউন্ডেশনটা নিয়ে নিলাম।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি আজকে সেটা হচ্ছে আমাদের ঢাকা হাতিরপুল নাহার প্লাজা। এটি আমাদের একটি অফলাইন একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা হাতে কলমে প্রশিক্ষণটা নিয়ে থাকি। আমাদের এখানে আসলে তিনটি ল্যাব আছে, যেখানে বেসিকের জন্য একটি ল্যাব, অ্যাডভান্সের জন্য, সফটওয়্যারের জন্য আলাদা আলাদা ল্যাব থাকে। আমরা যে ক্লাসে আসছি সেটি হচ্ছে একটি অ্যাডভান্স একটি ল্যাব, যেখানে আসলে সবাই অ্যাডভান্স লেভেলে এসে কাজগুলো করে যাচ্ছে। কিন্তু যারা আমাদের ল্যাবে এসে বা আমাদের ইনস্টিটিউটে এসে ক্লাস করতে পারছেন না, বাট শেখার ইচ্ছা খুব থাকে, তাদের জন্য একটি সুযোগ রয়েছে, সেটা আমাদের অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে। আমাদের তিনটি অনলাইন প্ল্যাটফর্ম, যেখানে আছে ঘুড়ি লার্নিং, ইনস্ট্রাক্টরি এবং রবি হাতে কলমে। আপনারা দেশে কিংবা দেশের বাইরে যারা আপনি এই শিক্ষায় শিক্ষিত হতে যাচ্ছেন, ঘরে বসে শিখতে যাচ্ছেন, তারা এই তিনটি প্ল্যাটফর্ম থেকে আমাদের কোর্সটি পারচেজ করে আপনি এনরোল করে আপনি শিক্ষাটা শিখতে পারেন। আমাদের এখানে ঢাকার বাইরে থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টরা এসে থাকে। তারা যারা এখানে আসতে চায়, অনেকে হয়তো ভাবতে পারে ঢাকায় এসে আমি কোথায় থাকবো, কোথায় খাবো। সবচেয়ে সুবর্ণ সুযোগ বিষয়টি হচ্ছে যারা ঢাকায় আসবেন আমাদের ইনস্টিটিউটে থাকবেন। আমার যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা। ঠিক আমার ঠিক বাম পাশে একটি মার্কেট আছে, সেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা। ইস্টার্ন প্লাজার পিছনে আমাদের একটা ম্যাস আছে। যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা সেই ম্যাসে থেকে আমাদের কোর্সটি কমপ্লিট করতে পারবেন।
স্যার, সময় কতদিন লাগবে?
যদি আমাদের এখানে কোর্সের ডিউরেশনটা আসলে দুইটা দুরকম, একটা মোবাইলে হার্ডওয়্যারটা হচ্ছে 2 মাসের, সফটওয়্যার হচ্ছে 1.5 মাসের। আমরা অ্যাকচুয়ালি যারা ঢাকার বাইরে থেকে আসেন দুইটা কোর্সকে একসাথে কম্বাইনলি 2 মাসে কমপ্লিট করতে পারি আমরা।
টোটাল 2 মাস স্যার?
জি জি, আমরা দুইটা কোর্স একসাথে কম্বাইন করলে 2 মাসে কমপ্লিট করা যায়।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।